আমার অনেক পছন্দের একটি সবজি আর অনেক পছন্দের একটি তরকারি, সেটা হচ্ছে আলু বেগুন চচ্চড়ি। আমার বেগুন এবং আলু এ দুটো সবজি এত বেশি পছন্দ যে আমার সব কিছুতেই এই দুটো জিনিস হলে মনে হয় যে পেটটা ঠিকঠাক মতো ভরেছে, এমনটা মনে হয়। তো আপনাদেরও কার কার এমনটা, এই দুটো জিনিস আপনাদের বেশি পছন্দ, অবশ্যই তা কমেন্টে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমার আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আলু বেগুন চটচটির সঙ্গে আরেকটি মজার জিনিস আছে, সেটা হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছ এমন কেউ নেই যে পছন্দ করে না। আমার মনে হয় 100-এর মধ্যে যদি সেভাবে কাউন্ট করা যায় তো 90% মানুষই কিন্তু শুটকিকে অনেক বেশি ভালোবাসে। শুটকি দিয়ে সব কিছু খেতে পছন্দ করে। শুটকি দিয়ে চচ্চড়ি, শুটকি ভর্তা, আরও অনেক অনেক আইটেম আছে। তো আমারও তেমনই, শুটকি আমার ভীষণ পছন্দের একটি খাবার। আর বেগুন দিয়ে রান্না করলে তো অনেক বেশি মজা হয়, তো আজকে সেটাই রান্না করছি। তবে আমার তরকারিতে একটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে বেগুনের বোটা। তো অবশ্যই এটা নিয়ে হাসবেন না, কেননা আমার ভীষণ পছন্দের বেগুনের বোটাটা আমি এভাবে খেতে পছন্দ করি। ছোটোবেলায় আমি আর আমার ভাই এটা নিয়ে মারামারি করতাম এই বেগুনের বোটা নিয়ে। এমনটা কে কে করতেন আর আপনারা কি আদৌ বেগুনের বোটা খান কিনা অবশ্যই কিন্তু তা কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার এরকম ডান্ডি ভাঙা কড়াই দেখে কেউ আবার হাসবেন না। আমি জানি এরকম কালা কড়াই আর হচ্ছে এরকম ভাঙা কড়াই সবার ঘরে ঘরেই আছে কম বেশি। তো আমি ওই জন্য এটা ফেলে দিইনি। আর কড়াইটা ছোট আর আমার তরকারিটাও কম ছিল, এজন্য ছোটোটাতেই রান্না করেছি, বড়গুলোতে আর রান্না করিনি। একটা হ্যান্ডেল অনেক আগে ভেঙে গেছে, তাই এখনও ইউজ করছি। আর এখানে আমাদের বাসার পাশে একটা দোকানে চিপস, তারপর বিস্কিট, নুডলস আরও কী কী যেন নষ্ট হয়ে গেছে, অর্থাৎ মেয়াদ শেষ হয়ে গেছে, এই জন্য তারা আমাদের বাসার সামনে ফেলে সেগুলো পুড়ে ফেলতেছিল। তা আমি এখান থেকে এমনিতেই ছোট্ট ক্লিপ নিচ্ছিলাম আর দেখছিলাম। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর আমার মতো এভাবে তরকারি খেতে কে কে পছন্দ করেন, অর্থাৎ বেগুনের যে বোটা দেখলেন, তো এটা আদৌ আপনারা খান কিনা, তো এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে বাইরের প্রচুর রোদ ছিল, তারপরেও একটু আগে দেখলাম যে আকাশে মেঘ ডাকতেছে, মনে করলাম বৃষ্টি হবে, কিন্তু এখনও বৃষ্টি আসে নাই। তো আচ্ছা ঠিক আছে, আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।